আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত আমি চিন্তা করতেছিলাম যে তোমাদেরকে কিভাবে এমসিকিউ কমন করে দেওয়া যায়। তো ফাইনালি আমি একটা সিদ্ধান্তে আসছি যে এটা আমি বিশ্লেষণ করার পরে দেখেছি যে আল বারাকা, আল আরাফা, আল ফাতহা, দারসুন, লেকচার, ইমতিহান এই সাজেশনগুলোতে দেওয়া এমসিকিউ যদি তোমরা কমন করে নিতে পারো, পড়ে মুখস্থ করে নিতে পারো, তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় নিশ্চিতভাবে এমসিকিউতে তোমরা 100 মার্ক, মানে 100% মার্ক কমন করতে পারবা। ঠিক আছে? তো এখন আমি এই আমার কাছে মোট সাজেশনগুলো আছে, 5টা সাজেশন আমি সংগ্রহ করেছি। করার পর আমি দেখলাম যে প্রায় সাজেশনগুলোই এক। তো আমি তোমাদেরকে এই ভিডিওতে আল কোরআন মাজিদ, কোরআন মাজিদ ও তাজভিদের 4টা সাজেশন থেকে আমি তোমাদের এমসিকিউ গুলো একত্রিত করে দিচ্ছি। তোমরা এখন এই এমসিকিউ গুলো পড়লে তোমরা সহজেই নিশ্চিতভাবে পরীক্ষায় ভালো অ্যান্সার করে সর্বাধিক কমন পাবা ইনশাআল্লাহ। তো আমি তোমাদের এই সাজেশনে আল ফাতাহ, আল বারাকা, আল আরাফা এবং দারসুনের যে 4টা সাজেশনের এমসিকিউ গুলো একত্রিত করে দিয়েছি। তোমরা সাথে থাকো এবং তোমরা ভিডিওটা পজ করে করে দেখবা, ঠিক আছে? তো এবং আমি তোমাদের একটা জিনিস বলি, আমি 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 যখন এই আমার কাছে যখন এই আল বারাকা, আল আরাফা, আল ফাতাহ এবং লেকচারের যে সাজেশন এবং তোমার হচ্ছে ইমতিহান এবং দারসুনের যে সাজেশনগুলো আমার কাছে আসছে, আসলে আমি প্রায় সাজেশনগুলোই এখন মানে অনেকদিন যাবত, আজকে প্রায় 1-1.5 মাসের মতো তোমাদেরকে আমি যে মূল সাবজেক্টের সাজেশনগুলো দিয়েছি না, সেই সাজেশনের সাথে আমি তোমাদের এই সাজেশনটা কি করেছি, আমি দেওয়ার পর আমি ইয়ে করতেছিলাম, যে ভাবতেছিলাম যে কিভাবে কমন করে দেওয়া যায়। আমি প্রায় সাজেশনগুলো একত্রিত করছি। করার পর আমি দেখলাম যে মোটামুটি 4টা 5টা সাজেশনের এমসিকিউ গুলো যদি তোমরা পড়ে নাও, হ্যাঁ, কমপ্লিটলি পড়ে নাও, তখন দেখা যাবে তোমরা পরীক্ষা একদম নিশ্চিতভাবে তোমরা দিয়ে আসতে পারবা। এবং তোমাদের সবার তো সবগুলো সাজেশন কেনা সম্ভব না স্বাভাবিকভাবেই, এই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওতে একত্রিত করে দিচ্ছি। তোমরা আমার সাথে থাকো এবং তোমরা ভিডিওটা বন্ধ করে করে প্রতিটা পৃষ্ঠা কমন করে নাও, ঠিক আছে? আমি ভিডিওটা আস্তে আস্তে, যেহেতু এটা প্রায় 70 পৃষ্ঠার এই ইয়াটা ভিডিওটা 70 পৃষ্ঠার প্রায়, ঠিক আছে? 70 পৃষ্ঠা যেহেতু স্বাভাবিকভাবে আমার প্রতিটা পড়া পড়ে পড়ে তোমাদেরকে শোনানোর মতো সেই সুযোগটা হবে না। তোমরা তোমাদের মোবাইলটা বাঁকা করে ধরো, ধরার পরে এবং প্রতিটা পৃষ্ঠা তোমরা উপরে ওঠার আগে তোমরা একটু ভিডিওটা মানে একটু স্টপ করে তারপর উত্তরগুলো মুখস্থ করে নাও, ঠিক আছে? এবং তোমাদের খেয়াল রাখবা, এই যে প্রত্যেকটা সঠিক উত্তর কিন্তু পাশে দেওয়া আছে, প্রত্যেকটা সঠিক উত্তর কিন্তু পাশে দেওয়া আছে, মানে তোমার ক খ গ উত্তরটা এই পাশে একদমই কোনায় সঠিক উত্তর দেওয়া আছে। এই যে তোমার এই পাশে যদি ঝুম করে তোমাদেরকে দেখে, এই যে এই উত্তরগুলো সঠিক, এই যে ঘ ঘ, এই যে এখানে এই যে এই উত্তরগুলো সঠিক, ঠিক আছে? তোমরা এটা দেখবা। আচ্ছা, তো তোমরা যারা পড়বা এবং যারা যারা পড়ো, আমার এই যে এত কষ্ট করে আমি 5টা সাজেশন সংগ্রহ করেছি, অনেক কষ্ট হয়েছে স্বাভাবিকভাবে। আমার এই কষ্ট তখনই সার্থক হবে যদি তোমরা এটা পড়ো, তোমাদের যদি উপকার হয়, ঠিক আছে?
তোমরা এই জন্য ভাই যারা যারা পড়ো আমাকে একটু কমেন্ট করে জানাবা যে হুজুর আমি আপনার বা স্যার আমি আপনার পড়াটা পড়তেছি বা আপনি যে কষ্টটা করছেন এটা সার্থক যে আমরা পড়তেছি। তোমরা যদি এই 5টা সাজেশন কিনতা তাহলে সবাই অনেক টাকা লাগতো। এখন আমি তোদের একত্রিত করে দিয়েছি শুধু তোমাদের স্বার্থে। তো স্বাভাবিকভাবেই আমি তোমাদের কাছে দোয়া চাই যে তোমরা আমার জন্য দোয়া করো। আর তোমরা অবশ্যই অবশ্যই কারা কারা কোন মাদ্রাসা থেকে আমার এই সাজেশনটা দেখতেছো, তোমরা অবশ্যই এটা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর এই সাজেশনটা হচ্ছে তোমরা স্বাভাবিকভাবে এগুলো আমি কিভাবে তোমাদেরকে দেবো, পিকচার আঁকলে দেওয়া তো অনেক কঠিন বিষয়, তাই না? তোমরা ভিডিওটা দেখবা, দেখে দেখে যে পৃষ্ঠাটা পড়বে পৃষ্ঠাটা পজ করে নেবা, মানে ভিডিওটা বন্ধ করে তারপরে তোমরা দেখে নিও, ঠিক আছে? এবং তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, আমি তোমাদের অনেকের টেস্ট পরীক্ষায় তোমাদের অনেকের সাজেশন দিয়েছিলাম, টেস্ট পরীক্ষায় সাজেশন দিয়েছি। সাজেশনের টেস্ট পরীক্ষায় তোমার প্রায় অনেক স্টুডেন্ট, তোমরা অনেক স্টুডেন্টই আমার এই সাজেশনটা নিয়েছো এবং অনেকেরই কমন হয়েছে। আজকে তোমাদের একটা ঘটনা বলি। আমার একটা এলাকার ছোট ভাই, আমি যার কাছ থেকে মানে তোমার আল বারাকা এবং আল ফাতাহ আল আরাফা সাজেশন সংগ্রহ করেছি, ও একটা সংগ্রহ করে দিয়েছে আমাকে। তো আমি তো বললাম যে তুমি কি করো? বললাম আমি বললাম যে তুমি কোন ক্লাসে পড়ো? এসএসসি তে পড়ি। আমি বললাম টেস্টে কেমন পরীক্ষা দিছো? বলতেছে যে আমি একটা অনলাইনে একটা ইউটিউব থেকে একটা চ্যানেল থেকে ভিডিও দেখে আমি পরীক্ষা দিয়েছি, খুব ভালো রেজাল্ট হয়েছে। আমি বললাম চ্যানেলটার নাম কি? কয় Ifta Online Madrasah. আমি বললাম এটা তো আমি ওখানে পড়াই। হ্যাঁ, তো তোমরা আরো অনেকেই যে তোমাদের সাকসেসের গল্প, এবং সবার একটা কমন সমস্যা ছিল যে বাংলা সেকেন্ড পেপার কমন হয় নাই। আমার সাজেশন দেওয়াতে টেস্টের সাজেশন অনেকে এই প্রশ্নটা তুলছো। তো ভাই বাংলা সেকেন্ড পেপার কিন্তু কমন দেওয়া যায় না, ঠিক আছে? যেমন গণিত, হ্যাঁ, ইংরেজি, বাংলা এগুলো কমন দেওয়া যায় না। এই জন্য আমি কিন্তু ওই সাজেশনগুলো দেওয়ার সময় ওগুলো বলে দিয়েছি তোমাদের প্রত্যেকেই যে এগুলো পড়ো, এর মধ্যে তোমার 40% 60% কমন আসবে। 100% যে কমন আসবে এটা কিন্তু কারোই দিতে পারে না। এই যারাই বিভিন্ন জায়গায় লেখে যে 100% কমন, এই কমন সেই কমন, এগুলো বেশিরভাগই মিথ্যা কথা। তোমরা পিছনে যারা পরীক্ষা দিতে দেখবা, হ্যাঁ, দুই একটা বছর দুই একটা সাজেশনে কমন হয়ে যায়। এটা ওই যে একটা কথা আছে না আমাদের অঞ্চলে, ঝড়ে বক মারে হুকিতে কারামত, এরকম আর কি, ঠিক আছে? আসলে আমি যে কথা বলতেছি কথার ফাঁকে কিন্তু তোমরা পড়া মিস করো না, তোমরা এই পড়াগুলো পড়তে থাকো, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিয়ে পড়তে থাকো। এটা প্রায় দীর্ঘ একটা ভিডিও, ঠিক আছে? দীর্ঘ একটা, আমি এটা একটু কমিয়ে দিই, স্পিড একটু কমিয়ে দিই, বেশি হয়ে গেছে, হ্যাঁ, তোমরা ইয়ে করো। আর তোমরা আমার যারা ভিডিওটা দেখবা, হ্যাঁ, তোমাদের আমার অনুরোধ হচ্ছে যে পরীক্ষার আগে রাত্রে আমি তোমাদের দেখি কোন স্পেশাল সাজেশন দিতে পারি কিনা। এই জন্য তোমরা আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো, তখন আমি তোমাদেরকে এই ভিডিওটা পরীক্ষার আগের রাত্রে যদি কোনো স্পেশাল সাজেশন থাকে আমি তোমাদেরকে এটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আর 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 এখন যে সাজেশনটা চলতেছে এটা হচ্ছে আল ফাতার সাজেশন, ঠিক আছে? তোমরা আল ফাতাহ আছে, তোমরা এটা স্কিপ করে সামনে চলে যাও। সামনে হয়তোবা তোমাদের সম্ভবত সামনেরটা হচ্ছে আল আরাফা হবে বা আল বারাকা হবে, তোমরা সেদিকে চলে যাও। আর যাদের আল ফাতাহা নাই তোমরা এটা পড়ে নাও। তোমরা একটা ভয়ে আছো, হ্যাঁ, যেটা তোমাদের একটা ভয় আমি বুঝতে পারতেছি যে 5টা সাজেশনে মোট 500 করে যদি থাকে, 5 5 2500 এমসিকিউ পড়তে হবে। এটা তোমাদের মাথায় কিন্তু বদ্ধমূল হয়ে আছে। আসলে বিষয়টা এমন না, কারণ তুমি যখন একটা সাজেশন থেকে আরেকটা সাজেশন মোটামুটি 50% পার্থক্য পাওয়া, তো তুমি যখন দুইটা সাজেশন পড়বা, পরের সাজেশনটা পড়তে গেলে দেখবা যে না, এই দুইটা সাজেশন যা পড়ছো পরেরটা তাই আছে প্রায়। যখন তুমি তিনটা পড়ে ফেলবা তখন দেখবা চতুর্থ নম্বরটা একদমই ফাইনালি তোমার আর পড়া লাগবে না, কারণ সবগুলো তোমার পিছনে সাজেশন হয়ে গেছে। তো কাজে তোমার কিন্তু সব মিলিয়ে হয়তো 1000 1200 1500 সাজেশন পড়া, এমসিকিউ পড়া লাগতে পারে, 2500 লাগবে না। এখন থেকে যদি বলো ভাই 1500 এমসিকিউ পড়বো কিভাবে পড়বো, এসে সে এসে, ভাইরে এটা তো এ প্লাস পাইতে হলে তোমার কিন্তু পড়তে হবে। এমসিকিউ তোমার এখন তোমাকে 100 এমসিকিউ দিয়ে সেখান থেকে তোমার 30টা কমন, এটা সম্ভব না। যদি হয় ভাববা এটা এই মানে ঝড়ে বকবারে ফকিরের কেরামতির মতো কমন হয়ে গেছে, কিন্তু 100টা দিয়ে 200টা দিয়ে হবে না। তোমার মোটামুটি 1000 1200 1500 পড়লে সেখান থেকে তোমার কমন আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? এর মধ্যে তোমরা যেটা দেখতে পাইতেছো তোমাদের আল ফাতা শেষ, এখন তোমরা আল বারাকার সাজেশনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আল বারাকার সাজেশনটা তোমরা ফলো করো। দেখো আল বারাকার সাজেশনটা কতদূর পর্যন্ত আসছে দেখো। তো এটা আল বারাকার সাজেশন, তোমরা পড়তে থাকো, আমার সাথে থাকো। এবং তোমাদের আরেকটা কথা আমি বলে রাখি, আমি তোমাদের কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো এই সাজেশনগুলো তৈরি করতে আমার প্রচুর সময় গেছে ভাই, প্রচুর সময়, বুঝতে পারতেছো। এই সাজেশনগুলো সংগ্রহ করা, সেখান থেকে ছবি তোলা, সেখান থেকে পিডিএফ বানানো, আবার এখন রেকর্ড করতেছি, প্রচুর সময় গেছে, ঠিক আছে? এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা এই সাজেশনটা সামনের সাবজেক্টগুলো করবো কিনা এটা তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? নয়তো আমি এত কষ্ট করে আপলোড করলাম, তোমরা কেউ দেখলা না, তখন হলো কি যে আমার এই কষ্টটা একটা বৃথায় যাবে। তোমাদের যদি উপকার হয় সেটাই আমার সার্থকতা। এই জন্য তোমরা যে যেখান থেকে দেখো, অনেকে আছো তোমরা নতুন দেখো, তো তোমাদের যারা ব্যাচমেট আছে তাদেরকে পৌঁছে দিও যে না আমি এখানে পড়তেছি, তুমি এখানে পড়ো, তাহলে হবে কি তোমার মাধ্যমে আরেকজনের কাছে এটা পৌঁছে যাবে, ঠিক আছে? এটা মাথায় রাখো। আর তোমাদের এখানে বেশ কিছু প্রশ্ন, তোমাদের প্রায় আরবি সাবজেক্টগুলোর প্রায় একটা কমন একটা সাবজেক্ট আছে, বিষয় আছে, সেটা এই যে তাহকিক, হ্যাঁ তাহকিক বের করা। তো আমার এই চ্যানেলে তোমার নাহু সরফের উপর একটা কোর্স আছে, প্রায় সম্ভবত 34টা ভিডিও দেওয়া আছে, একটা ভিডিও প্রায় 1 ঘন্টা 40 মিনিট করে। তো তোমরা যারা তাহকিকের সমস্যা আছে তোমরা সেখানকার মোটামুটি প্রথম 18 থেকে 20টা ভিডিও দেখে নিও, বা আরো কম 14 থেকে 15টা বা 15 থেকে 18টা 20টা, এই কয়েকটা ভিডিও দেখলে তোমরা তাহকিকের সমস্যা থাকবে না।
আমি তোদের আবার বলছি, এই চ্যানেলে একটা প্লেলিস্ট আছে নাহু সরফ কোর্স। তোমরা ওই নাহু সরফের কোর্সে হচ্ছে ওই যে সেখানকার মোটামুটি 15-20টা ভিডিও দেখে নিও প্রথম থেকে, তাহলে তোমাদের আর সরফে বা তাহকিকে কোনো সমস্যা হবে না। অন্ততপক্ষে দাখিলের তাহকিকে পরীক্ষায় আসা তাহকিকগুলোতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা দেখো, সামনে আগাও, সামনে দেখতে থাকো। আর এটা হচ্ছে আল বারাকা সাজেশনের এমসিকিউ গুলো। তোমরা যদি যারা আল বারাকা তোমাদের যাদের হার্ড কপি আছে তোমরা ভিডিওটা পজ করে সামনে চলে যাও, সামনে সম্ভবত আল আরাফাটা আছে, ঠিক আছে? আচ্ছা দেখো, দেখতে থাকো। আর অবশ্যই অবশ্যই তোমরা যারা নতুন দেখতেছো তোমরা তোমাদের বন্ধুদের কাছে আমার এই ইয়াটা শেয়ার করে দেবা, ঠিক আছে? আর এবং তোমরা যাদের এটা লাগবে তোমরা স্ক্রিনশট দিতে পারো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা নজর রাখতে পারো। টেলিগ্রাম চ্যানেলে আমি এই পিডিএফটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং একটা লাইক দেবা, একটা কমেন্ট করবা এবং একটা শেয়ার অবশ্যই তোমাদের যাদের বন্ধুদের গ্রুপ আছে, অবশ্যই ক্লাসমেটদের গ্রুপ আছে, সেখানে একটু শেয়ার করে দেবা। এতটুকু অনুরোধ তো করতেই পারি, তাই না? হ্যাঁ, আচ্ছা এটা দেখো, সামনে আগাও, সামনে আগা যাচ্ছে। হ্যাঁ, তারপরে আর আরেকটা কথা, তোমরা যারা ওই যে এখানে তারকিব তাহকিক আছে, তাহকিকের জন্য তো বললাম এই চ্যানেলে একটা প্লেলিস্ট আছে। আর তারকিবের জন্য আমি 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 হচ্ছে তোমাদের একটা ফাইনালি একটা ভাবছি যে একটা সিরিজ করব তারকিবের, মোটামুটি দাখিল আলিমে যে তারকিবগুলো আসে একদমই সহজ, একদম কয়েকটা বিষয় জানলেই হয়। আমি ওই দাখিল আলিম পর্যন্ত তারকিবগুলো সহজে পারার জন্য একটা সিরিজ করার ইচ্ছা, দেখি আল্লাহ তৌফিক দেয় কিনা, আল্লাহর কাছে তৌফিক চাই। আর তোমরা অবশ্যই অবশ্যই পড়াশোনা সংক্রান্ত যে কোনো ভিডিও, যে কোনো বিষয় জানার জন্য আমাকে একটা কমেন্ট করে যে ভাইয়া এই বিষয়টা ভিডিও দেন বা এই বিষয়টা বুঝিয়ে দেন, আমি তখন তোমাদের ভিডিও আকারে আপলোড করে দেবো, ঠিক আছে? আর আরেকটা কথা, আমি কিন্তু প্রফেশনালি কোনো তোমার হচ্ছে প্রফেশনালি আমি কোনো এটা কি বলে ইউটিউবার না যে আমার ভিডিওতে এত রং চং থাকবে। আমি ডিরেক্ট একটা মাইক্রোফোন নিয়ে, আগে তো মাইক্রোফোনও ছিল না, প্রচুর নয়েজ থাকতো, এখনো আছে কিনা আমি জানি না। তো আমি একটা মাইক্রোফোন নিয়ে একটা মোবাইল দিয়ে ভিডিও করি, নর্মাল একটা মোবাইল। এটা তোমাদের জন্য, এটা এই জন্য আমার কোনো ভিডিওতে কোনো রং চং থাকে না, ঠিক আছে? আর আরেকটা কথা সেটা হচ্ছে আমি কিন্তু তোমার ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম, দশম ও আলেম জামাতের সকল আরবি সাবজেক্টগুলোর ভিডিও আকারের দর্স এই চ্যানেলে আপলোড দেবো। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের আলেমের লাগবে, আমি আলেম জামাতে এটা করব। যেমন আমি এখন অলরেডি পঞ্চম শ্রেণীর আরবিটা পূর্ণ কিতাবের আরবি, সম্পূর্ণ কিতাবের আরবিটার দর্স আমি এখানে আপলোড করে দিয়েছি এবং দাখিল নবম দশমের আরবি প্রথম পত্রেরও দর্স কমপ্লিট আপলোড দিয়েছি। তো এখন আমি তোমাদের এই দাখিল পরীক্ষার এই সিরিজটা, এই যে এমসিকিউ সিরিজটা কমপ্লিট করার পরে আমি আলিম জামাতের আরবি প্রথম পত্রটা নিয়ে কাজ করব, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে বুঝতে পারতেছো যে কত বড় প্ল্যান নিয়ে আগাচ্ছি। তোমরা তাদের ছোট ভাই আছে বা তোমরা যারা পরবর্তীতে আরবি প্রভাষক হতে চাও বা অন্য কোনো পদে চাকরি করতে চাও, তোমাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই অবশ্যই দেখে নেবা, ঠিক আছে? এমনকি আমি ফাজিল কামিলেরও সাজেশন দিয়ে থাকি, তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের ফাজিল কামিলের সাজেশনও তোমাদেরকে এখান থেকে দিয়ে দেবো ইনশাআল্লাহ, বা বই লাগলে সেটাও ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিই।
আচ্ছা, একটু বাড়ায় নিলাম। আচ্ছা, তাড়াতাড়ি। আচ্ছা, তোমাদের কষ্ট হয় কিনা দেখো, আর এভাবে আমি ভিডিওগুলো কন্টিনিউ করবো কিনা তোমরা একটু কমেন্ট করে জানাইও, ঠিক আছে? আমি আবারও বলছি, তোমরা অনেকে আছো কি এক সেকেন্ড ভিডিও দেখে তারপরে কমেন্ট করো যে ভাইয়া দেখেছি, ভালো হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। তোমরা ভিডিওটা কমপ্লিট করো, ঠিক আছে? কমপ্লিট করো। আর অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে আমার চ্যানেলটা শেয়ার করবা, এটা আমি তোমাদের কাছে অনুরোধ থাকবে। তো এই বলতে বলতে তোমাদের আল বারাকা শেষ হয়ে গেল। এখন তোমরা দেখতে পাচ্ছ আল আরাফার সাজেশনগুলো। হ্যাঁ, এখন তোমরা যারা আল বারাকা এবং আল ফাতাহ দেখেছো, কমপ্লিট করেছো, তোমরা এখন যখন আল আরাফা পড়বা দেখবে তোমাদের অধিকাংশ প্রশ্ন এমসিকিউ গুলো তোমাদের কমন হয়ে গেছে বা তোমরা ক্লিয়ার হয়ে গেছে। এবং আমি তোমাদেরকে নিশ্চিতের এটা বলতে পারি, তোমরা যারা আমার এই ভিডিওতে দেখানো এমসিকিউ গুলো কমপ্লিট করবা, তোমরা পরীক্ষায় এমসিকিউ পরিপূর্ণ মার্ক দিয়ে আসতে পারবা ইনশাল্লাহ, কোনো রকম সাইট সাপোর্ট ছাড়াই, ঠিক আছে? পড়তে থাকো, আস্তে আস্তে যাও। তোমাদের যাদের কাছে তোমাদের এই আল আরাফা সাজেশনটা আছে, তোমরা এটা স্কিপ করে চলে যাও, সামনে সাজেশন নিয়ে দারসনে চলে যাও এবং পিছনে দুটো সাজেশন ফলো করো, কারণ তোমার কাছে যেটা হার্ড কপি আছে তুমি হার্ড কপিটা খুলে তারপর পড়তে থাকো, ঠিক আছে? মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, তুমি যখন প্রথম পড়তে বসবা তখন তোমার কাছে মনে হবে ইরে বাপরে এতগুলো সাজেশন কিভাবে পড়বো। তুমি যখন দুইটা সাজেশন কমপ্লিট করবে তখন দেখবে সামনেটা এমনি পারো, কারণ দুইটা সাজেশনের অধিকাংশগুলোই তোমার পরের সাজেশনটা পাবা, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে কি, তোমরা ওই যে সূরার অনুবাদ, এই ক্ষেত্রে তোমরা একটা মারাত্মক ভুল করতে পারো। আমি তোমাদের এটা যেহেতু একটা সৃজনশীল প্রশ্ন কোরআন মাজিদে, এবং সৃজনশীল প্রশ্নগুলো আমি তোমাদের একটা সাজেশন দিয়েছি, কিন্তু এই চ্যানেলটা আছে, তোমরা এটা দেখে তোমরা অবশ্যই অনেকে দেখো, দেখে নিও। তো ওখানে কিন্তু আমি গতানুগতিক সাজেশনের মতো সাজেশন দিইনি। আমি কিভাবে সাজেশন দিয়েছি জানো, দেখছো? আমি তোদের টপিক বলে দিয়েছি। তোমরা অনেকেই চাও কি যে ভাইয়া একটু ওই যে প্রশ্নের মতো সাজিয়ে দেন, প্রশ্নের মতো আমি যেভাবে সাজাবো তো নাও আসতে পারে। তুমি সৃজনশীল তো সিস্টেমটা বোঝো, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, এই যে বিষয়টা, এই বিষয়গুলো আছে, হ্যাঁ? তুমি এখন তোমাকে আমি টপিক বলে যাই, সূরার একটা অংশ বলে দিলাম যে তুমি এই সূরাটা পড়ো, অনুবাদটা পড়ো, তাকিগুলো, শান নুজুলগুলো পড়ো, ব্যাখ্যাগুলো পড়ো, এবং যদি সাথে কোনো গল্পযুক্ত গল্প থাকে সেই গল্পগুলো পড়ো, ঘটনা থাকলে ঘটনাগুলো জানো। জানার পরে ওই বিষয়, ওই আয়াত বা ওই অংশ থেকে যখন তোমাকে একটা যেভাবেই তোমাকে সৃজনশীল প্রশ্ন করা হোক না কেন তুমি উত্তর দিতে পারবা। কারণ কি? কারণ তোমার তো ওই বিষয়টা জানা আছে। এই জন্য আমি তোমাদের অন্যান্য গতানুগতিক সাজেশনের মতো সাজেশন দেইনি। আমি কি করছি, আমি তোমার হচ্ছে ওই যে আমার মতো করে সাজেশন দিয়েছি। এখন তোমরা শুধু সেই টপিকটা বই থেকে খুলে পড়বা, পড়ে রাখবা, ব্যাস, তাতে যথেষ্ট। তাতেই তোমরা হচ্ছে সৃজনশীল প্রশ্ন কমপ্লিটলি উত্তর দিয়ে আসতে পারবা, ঠিক আছে?
এটা মনে রাখো। আর আরেকটা কথা, এবং তোমরা যারা এই দাখিল পরীক্ষায় আছো, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের যে কোনো সমস্যার কথা আমাকে জানাবা, ঠিক আছে? যে ভাইয়া এটা বলে দেন, ওটা বলে দেন, এই সমস্যা ওই সমস্যা, আমি তোমাদের সেটা দেওয়ার চেষ্টা করব। আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে তোমাদের আমি একটা জিনিস দেখছি, তোমাদের এই সাজেশনের তোমাদের দাখিল পরীক্ষায় জমিরের প্রশ্ন থাকেই। এমসিকিউ যখন তুমি পরীক্ষায় দেখবা বা লিখবা, তখন জমিরের কিন্তু প্রশ্ন থাকেই। জমির কিন্তু একদমই সহজ বের করা, একদমই সহজ। তো তোমরা আমার এই চ্যানেলের প্লে লিস্ট আছে, ওই যে তোমাদেরকে নাহসের যে প্লে লিস্ট আছে না, তোমরা সেখানে প্রায় হয়তো আমি 35টা ভিডিও দেওয়া আছে বা 33টা, আমার মনে নেই এই মুহূর্তে। ওই 35টা ভিডিওর প্রত্যেকটা শিরোনাম দেখবা যে জমির আলোচনা কোনটা কোনটা করেছি, বা 2টা 3টা ভিডিও হবে, এই 3টা ভিডিও দেখে নিবা, তাহলে তোমার আর জমির আলোচনা ওভাবে আর বিপদ হবে না বা সমস্যা হবে না, ঠিক আছে? তো পড়তে থাকো তোমরা যারা আছো, ভিডিওটা স্কিপ করে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে বা তোমরা হয়তো বিরক্ত হচ্ছ কিনা জানি না। এখান থেকে ভাই কত মিনিট হয়েছে আমি দেখি, প্রায় 16 মিনিট হয়ে গেছে। 16 মিনিট হয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখো, সাথে থাকো। এবং আমি এগুলো পড়তেছি না এই জন্যে, কারণ এই ভিডিওটা বা এগুলো হচ্ছে প্রায় অনেক বিশাল। হ্যাঁ দেখো, ও আরেকটা সাজেশন চলে আসছে, এটা দারসুনের, তোমাদের আল আরাফাও শেষ, এটা দারসুনের সাজেশন। দারসুনটা তোমরা পড়ো, তোমাদের যার কাছে দারসুন আছে তোমরা পেছনে তিনটা সাজেশন পড়ো এবং দারসুনটা স্কিপ করে চলে যাও। এবং তোমরা হচ্ছে এটা এখানে এটা তোমাদের হার্ড কপিটা খুলে পড়তে পারো, যেটা তোমাদের যাদের কাছে আছে, ঠিক আছে? যাই হোক, আমি প্রত্যেকটা এমসিকিউ পড়ি না এই জন্য, পড়তেছি না এই জন্য, কারণ দীর্ঘ পিরিয়ড আবার 2 ঘন্টার মতন লেন্দি হয়ে যাবে, তোমাদের জন্য কষ্ট করে। এই জন্য আমি ভিডিওটা এভাবে চালাইয়া দিছি। তোমরা যে একটা মানে তোমরা ভিডিওটা এভাবে বন্ধ করে, এভাবে তোমরা ভিডিওটা বন্ধ করে পড়তে থাকবা, 25টা ভিডিও পড়তে থাকবা, পড়তে আবার যখন পড়া শেষ হবে তখন আবার চালাইয়া দিবা, ঠিক আছে? এই পৃষ্ঠা সামনে গেলে তখন তুমি আবার পড়তে বসবা। এবং আমি তোমাদেরকে বারবার বলতেছি, তোমাদের জন্যই কিন্তু আমার এই কষ্টগুলো। তোমরা যদি সফল হও এটাই আমার কষ্ট। তোমার এ প্লাস বা তোমার একটা ভালো রেজাল্ট, তোমার আব্বু আম্মু খুশি হবে, তুমি খুশি হবে, তোমার পরবর্তীতে আগে যেতে খুব তোমার জন্য খুব ভালো হবে। এই জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা এই সাজেশনটা কমপ্লিট করো। এবং সাজেশনটা যদি কমপ্লিট করতে পারো ভাই, এই সাজেশনটা যদি কমপ্লিট করতে পারো, তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো যে তোমার 100% তুমি মার্ক গেইন করতে পারবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই কথাটা আবার দ্বিরুক্তি করছি, তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে আমার এই সাজেশনটা পৌঁছে দিবা, যাতে করে তারাও তাদের কাজে সফল হতে পারে। এবং তোমাদের যাদের পরীক্ষার হাতে স্পেশাল সাজেশন লাগবে, তোমরা অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে স্পেশাল সাজেশন দেওয়ার চেষ্টা করব।
তো এতক্ষণ এত পিছনের তিনটা সাজেশন, চারটা সাজেশন যারা পড়ে আসছো, তোমরা যখন এখন দর্শন পড়তেছো, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও যে পিছনের সাজেশনগুলো তোমাদের কমন যারা পড়ছো এখানে সেটা ভিন্নতা লাগে কিনা, বা এখানে সেইখানকার কমন আসে কিনা। এখানে মোট 2500 এমসিকিউ দিলাম। এই 2500-এর মধ্যে যদি তুমি কমপ্লিট করো, মানে সর্বমোট তোমাকে হয়তো 1200 1400 হবে সব মিলাইয়া, কারণ প্রত্যেকটা সাজেশন প্রত্যেকটা মিল আছে। 1400 হয়তো বা 1200 1400 এরকম হবে। এই 1400 যদি তুমি একটা বিষয় পড়তে পারো, তাহলে দেখবা ভাই তোমার এমসিকিউ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। এখন অনেক ক্ষেত্রে শর্টকাট হয়েছে, ভাই শর্টকাটে একটু বলে দেন <laughs> কেমনে পাশ করে আসবো। শর্টকাটে ভাই তোমার জন্য, তুমি যেটা শর্টকাট খোঁজো তোমার জন্য আমার কোনো কথা নেই ভাই, শর্টকাটের কোনো ওয়ে নেই, পাশের কোনো শর্টকাটের সিস্টেম নেই, সিস্টেম আছে, এ প্লাস পাইতে হলে তোমাকে একটু ভালো পড়তে হবে। তো আমি তোমার অনুরোধ থাকবে তুমি একটু ভালো করে পড়ো, ঠিক আছে? তো অনেক কথা বলতেছি, তোমাদের প্রায় সাজেশনটা শেষ পর্যায়ে চলে আসছে, হয়তো বা 2-3 পৃষ্ঠা আছে। তো তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখবে অবশ্যই তোমরা ইয়ে করবা, এবং তোমরা যারা সর্বশেষ এ পর্যন্ত আসছো, তোমাদের দেখে আসছো, তোমাদের জন্য একটা সুখবর দিচ্ছি। এই চ্যানেলের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই সম্পূর্ণ সাজেশনটার এই অংশটার আমি হচ্ছে তোমাদের পিডিএফ দিয়ে দিছি, ঠিক আছে? চারটা সাজেশন, আর এই চারটা আল আরাফা, আল বারাকা, আল ফাতাহ এবং দারসুন, এই চারটা সাজেশনের ফাইনাল পিডিএফ আমি তোমাদেরকে দিয়ে দিছি ওই লিঙ্কে, তোমরা সেখানে যুক্ত হয়ে সেটা ডাউনলোড করে নাও এবং পড়তে থাকো, ঠিক আছে? আর আমাকে এই সাজেশনটা দিয়েছে, আমার একটা সাজেশন আল ফাতাহটা আমি আমার ছাত্রদের কাছ থেকে নিয়েছি, আর আল বারাকা এটা আমি আমার এক ভাতিজা থেকে নিয়েছি, আল আরাফা সেটাও এক ভাতিজা থেকে নিয়েছি, আর আরেকটা হচ্ছে কি দারসুন। এই দারসুন সাজেশনটা আমাকে পাঠাইছে হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমাদের জাহিদ নামে একটা ছেলে, ও পাঠাইছে। ওনার ধন্যবাদ, ও যাতে ভালো পরীক্ষা দিতে পারে তোমরা তার জন্য দোয়া করো, এবং আমার ভাতিজার জন্য দোয়া করো, উদ্দেশ্যে ভাতিজা, ও আমাকে হেল্পটা করেছে, ঠিক আছে? তোমাদের সবাইকে হেল্পটা করেছে, আমাকে না। তো বলতে বলতে আমরা আমাদের সাজেশনের শেষ পর্যায়ে চলে আসছি। তোমরা অবশ্যই একটা লাইক করে দাও, আর কে কে আসলে উপকার পাচ্ছ বা উপকার আসলে তোমাদের হচ্ছে তোমরা এটা জানিয়ে দাও। এবং আমি যদি এভাবে কথা বলি আর এভাবে ভিডিওটা চলতে থাকে, এটা তোমাদের ডিস্টার্ব হয় কিনা, এভাবে করলে সুন্দর হয় কিনা এটা জানাইও। আর একদম চুপ থাকলে তো ভালো লাগবে না বা মনে চাইবে না, আর বাধ্য দিতে চাই না, কারণ বাধ্য তো ঠিক না, আবার দুই একটা বাধ্যতে আবার তোমার কপিরাইট ক্লেইমও আসে, এজন্য বাধ্য দিচ্ছি না, আমি কথা বলতেছি, তোমরা তোমাদের মতো করে এটা দেখে নাও, ঠিক আছে? তো এই ছিল তোমাদের সাজেশন। সবাই ভালো থাকো, তোমাদের সব শেষ হয়ে গেল এবং অলরেডি এর মধ্যে তোমরা চারটা সাজেশন কমপ্লিট করে ফেলছো কোরআনের। তোমরা যারা এই পর্যন্ত ভিডিও শেষ পর্যন্ত দেখে আসবা, তোমরা আর একটা সাজেশন নিয়ে এমসিকিউ নিয়ে কোনো কোরআন এমসিকিউ নিয়ে কোনো টেনশন করতে হবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করবো। এবং পরবর্তীতে আমি পরবর্তী সাবজেক্ট নিয়ে কাজ করবো কিনা সেটা আমাকে জানিয়ে দাও। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।